আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজাজিল অর্থ উচ্চ মর্যাদা প্রাপ্ত, যেটি ইবলিসের পূর্ব নাম হিসাবে পরিচিত। আজাজিল মহান আল্লাহর একান্ত ইবাদতকারী এবং একজন অত্যন্ত ধার্মিক ও দিনদার ছিলেন। বন্ধুরা, আজকে জানবো আজাজিল মহান আল্লাহর এত ইবাদতকারী হয়েও কেন শয়তানে পরিণত হলো। আল্লাহ তাআলা যখন আসমান ও জমিন সৃষ্টি করলেন, তখন ফারিস্তাদের মাঝে আজাজিল নামে এক ইবাদতকারী ছিল। সে এত বেশি সাজদা ও ইবাদত করত যে ফারিস্তারাও তাকে সম্মানিত করত। আজাজিল ছিল জ্ঞানী, আল্লাহর নেক বান্দা আর ইবাদতে অনেক এগিয়ে ছিল। একদিন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। তারপর ফারিস্তারা ও আজাজিলকে আদমকে সাজদা করতে বললেন। ফারিস্তারা আল্লাহর আদেশে সাজদা করলেন, কিন্তু আজাজিল অহংকারে ভরে উঠল। সে মনে করল, আমি আগুন থেকে তৈরি আর আদম মাটি থেকে তৈরি, আমি কেন তাকে সাজদা করব। এই অহংকারে অবদ্ধতার কারণে আল্লাহ তাআলা তার সর্বমর্যাদা কেড়ে নিলেন। তখনই আজাজিল অভিশপ্ত হয়ে গেল এবং ইবলিস বা শয়তান নামে পরিচিত হলো। সে আল্লাহর কাছে কিয়ামত পর্যন্ত সময় চাইল, যাতে মানুষের পথভ্রষ্ট করতে পারে, আর আল্লাহ তাকে সময় দিলেন। এভাবে আল্লাহর ইবাদতকারী আজাজিল অহংকারের কারণে শয়তানে পরিণত হলো।